কিতা লো, কিতা করস?
কিতা করবো আবার, দেখো না লেবু পারি নিজের গাছ থাকতে আবার কিনা খাইতাম কি লিগে, লেবুর যে দাম।
বাবা গো কত শৌখিন, গাছটা লাগাইছে কেডা, জল দিছে কেডা? হ্যাঁ,
আমার এত কিছু জানবার দরকার আছে নি, লাগাইছে কেডা, জল দিছে কেডা, এই দুধ জানি শুধু এটা আমার শ্বশুর বাড়ির লেবু গাছ।
আমার বিয়ে হয়েছে যে আজকে বারো বছর হয়েছে, আমি গাছ লাগাইছি, আমি যত্ন করছি, আমি জল দিছি, আমি আর তাই এখন গাছের মালিক হয়ে গেছে, সুরের মায়ের বড় গলা।
যতদিন না জায়গা সম্পত্তি ভাগ হইব সব জিনিস আমি খামু গাছে, দেখি কেডা কিতা কয়। আর বহুত সহ্য করছি আমি, আর সহ্য করতাম না।
আজকে আমিও কই রাখলাম বড়রা লগে কেমনে কথা কম লাগে এটা অহনো শিখছস না। বিয়ে ফাঁস বউ বলে তুই বিয়ে ফাঁস, বিয়ে ফাঁস। আর যতক্ষণ না পর্যন্ত এর বিচারও আমি আজকে এক গ্লাস জল মুখে দিতাম না। আজকে বাড়ির সব পুরুষ লোক আয়ুক, আইলে এরপর এটার বিচার হইব।
কিসে কিসে তোর এরকম ঝগড়া লাগতো কিল্লাই? হ্যাঁ, আর না মরে গেলে তো সম্পত্তি তোমরাই খাইবা, তত চেষ্টা কিল্লাই দুনুকে মিলে তো কজ্জা করার কিল্লাই।
হিতিরে জিজ্ঞান হিতিরে।
আয়ো কাজে বুঝ গিয়া ডেলি ডেলি আর আর এগিন ভালো না লাগে। আয়ো সম্পত্তি সম্পত্তি ব্যাগ মালিক হয়ে গেছে, ব্যাগ মালিক। কিসে গো তোমারে কইছি না চুপ করতে? চুপ করো, আমি শুধু তোমারে কই না দুনুকারে কইছি। যাও ঘরে যাও, যাও এবার রাত্রে হইব বিচার, রাত্রে হইব, চুপ করো, কাম করো কই দুনুকা যায় যাও। সারাদিন শুধু দুজন কেবল চুলা চুলি চুলা চুলি করে। মানুষ কি কব, এই ভদ্র বাড়ির বত তোমার হোরে দিয়ে না এক মানুষ না আছে তো গ্রামেতে নাকি?
আপনি শুধু আমার এনে চোখে দেখেন, তাই চোখে দেখেন না। হ্যাঁ, তাই আমার বাপের বাড়ির কথা লইছিল, তুই তাই করেছিল কই না বলে আমার বাপের বাড়ির জায়গা আমি, এটা কোনো কথা? হ্যাঁ,
কি দেখো বদ্দি, তোমার কি আমি বাপের তোমার বাপের বাড়ির কথা কিছু কইছি? তুমি যে মার কাছে যাই মিছা কথাটি কইলা, কেমনে গো কইলা তুমি মিছা কথাটি?
এসব কথা দরকার নাই, আমি তোমার লগে কোনো কথাই কইতাম না, কোনো কথাই। আমার ঘর থেকে বাইরে যাও। তোমার এত বড় সাহস কেমনে আমার ঘরে ঢুকবে লাগিয়া? হ্যাঁ, আমার কোনো রুচিতে বাদ আছে না তোমার লগে কথা কইতাম। যাও তুমি তোমার ঘরে থাও, আমি আমার বাবে যাও। এবার মা তো কইসই, আমি মার কথা কইছে দিয়ে একদম যাইতাম না, মা তো কইছে যাও এবার রাত্রে হইব।
না না না, তুমি মিছা কথাটা কি লিয়ে কইলা? আমি কি তোমার বাপের বাড়ির ধরে কিছু কইছি? তুই দেই কইয়া কইছি?
আমি আবারও কইতাছি, কিন্তু আমি আবারও কইতাছি, আমি তোমার লগে কোনো কথাই কইতাম না। যাও এবার রাত্রে হইব, যাও ঘরে যাও, তোমার ঘরে তুমি যাও না, ঘরেটাও তোমার।
না না, তুমি শাশুড়ির কাছে ভালো হইবার লেগে আমার নামে মিছা কথাটা কি লিয়া কইছ?
আমি আমার মারে ডাক দিতাম, ডাক দিতাম, মারে মারে ডাক দিতাম, যত সব।
ডাক দো না, ডাক দো।